গরিব থেকে নিয়ে শুরু করে ধনী শ্রেণী পর্যন্ত, আমাদের আমির ওমারা থেকে নিয়ে শুরু করে আরব বিশ্বের ক্লিনার পর্যন্ত, সবাই আমরা নর্মালি একটা জিনিস ব্যবহার করি, সেটা হচ্ছে মোবাইল ফোন। আমি যদি জাস্ট ফোন দিয়ে উদাহরণ দিই, আমরা যেই ফোনই ব্যবহার করি না কেন, পৃথিবীতে যে সমস্ত নামি দামি ফোন আছে, সেটা স্যামসাং হতে পারে, ভিভো হতে পারে, হুয়াওয়ে হতে পারে, অ্যাপেলের ফোন হতে পারে, আইফোন হতে পারে, যে কোনো ফোনের যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্ট, আমি বাকি পার্টগুলো নিয়ে কথা বলছি না, আমি যদি প্রত্যেক ফোনের সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্ট নিয়ে কথা বলি, একটা ফোনের সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে চিপসেট। মানে চিপসেট মানে যেটার উপর ভিত্তি করে পুরো মোবাইলটা ফাংশন করে। মানে আমি মোবাইলে কোনো অ্যাপস চালু করছি, কোনো অ্যাপস অফ করছি, ছবি তুলতেছি, ভিডিও করতেছি, এই সব কিছু যেটার উপর ভিত্তি করে চলে সেটা হচ্ছে চিপসেট। আমি যদি জাস্ট উদাহরণ দিই, এই চিপসেট কোন কোম্পানিগুলো তৈরি করে, তার মধ্যে কোনো মুসলিম কোম্পানি তো দূরে থাক, কোনো মুসলিম বিশ্বের নাম আসবে না। যেমন আমরা যদি কোয়ালকামের কথা বলি, কোয়ালকামের সিরিজ হচ্ছে স্ন্যাপড্রাগন, এটা হচ্ছে ইউএস এর একটা কোম্পানি। যদি আমরা অ্যাপেলের কথা বলি, অ্যাপেলের এ চিপ হচ্ছে ইউএস এর একটা কোম্পানি। যদি আমরা মিডিয়াটেকের কথা বলি, এটা হচ্ছে তাইওয়ানের একটা কোম্পানি। যদি আমরা গুগলের গুগলের যে সিরিজ আছে সেটার যদি আমরা কথা বলি, যেটা তারা তাদের ফোন পিক্সেলে ব্যবহার করে, এটা হচ্ছে একটা আমেরিকান কোম্পানি। যদি আমরা হুয়াওয়ের কিরিন সিরিজের কথা বলি, তাহলে একটা চাইনা চাইনা কোম্পানি। ঠিক এরকম ভাবে আপনি মোবাইল থেকে বের হন, মোবাইল থেকে বের হয়ে আপনি কম্পিউটারে যান। কম্পিউটারের সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে মাদারবোর্ড। মাদারবোর্ডের কাজ কি? মাদারবোর্ড হচ্ছে কম্পিউটারের অন্যান্য গুরুত্বপূর্ণ পার্টগুলোতে বিদ্যুৎ সরবরাহ করে, অন্যান্য গুরুত্বপূর্ণ পার্টগুলোর ফাইলগুলোকে ট্রান্সফার করতে সহযোগিতা করে। এইটাকে বলা হয় মাদারবোর্ড। এই মাদারবোর্ডের উপরে সিপিইউ থাকে, এই মাদারবোর্ডের উপরে জিপিইউ থাকে, এই মাদারবোর্ডের উপরে র্যাম লাগানো হয়। তো এই মাদারবোর্ড তৈরি করতে যে জিনিসটার সবচেয়ে বেশি প্রয়োজন হয় সেটাকে বলা হয় পিসিবি। পিসিবি অর্থ প্রিন্টেড সার্কিট বোর্ড। এই যে সামান্য ছোট্ট একটা জিনিস যেটা আমরা কম্পিউটারে ব্যবহার করতেছি আমাদের মাদারবোর্ডটাকে তৈরি করার জন্য, এই পিসিবি কোন কোম্পানিগুলো তৈরি করে? এই পিসিবির ফিফটি পার্সেন্ট উৎপাদন করে চাইনা কোম্পানি, তারপরে উৎপাদন করে ইউএস এর কিছু কোম্পানি, এবং এর সাথে জাপানের প্যানাসোনিক, সনি, দক্ষিণ কোরিয়ার স্যামসাং, এলজি, তাইওয়ানের অ্যাসোস, মেগাবাইট, এমএসআই, এগুলো হচ্ছে পিসিবি মাদারবোর্ডের এই গুরুত্বপূর্ণ পার্টটাকে উৎপাদন করে। যদি আমরা এখান থেকে যাই, আরেকটু এগিয়ে যাই, ধরেন এই যে আমরা ছবি তুলছি, ছবিটা উঠানোর পরে আমরা ছবিটাকে এডিট করি, ছবিটাকে সুন্দর করার চেষ্টা করি। আমাদের ছাত্ররা কম্পিউটারে বসে, আমাদের অনেক ভাই অনলাইনে বসে কম্পিউটারের মাধ্যমে টাকা আর্ন করে, তারা একটা ডিজাইন করে। ডিজাইনটা করে কিসের মাধ্যমে? গ্রাফিক্সের মাধ্যমে। এই গ্রাফিক্সের যে কোম্পানিগুলো গ্রাফিক্সের এই জিপিইউ এই প্রযুক্তিটাকে সরবরাহ করে, এর মধ্যে কোনো মুসলিম দেশ অথবা মুসলিম বিশ্বের নাম নাই। এখান থেকে বের হয়ে আরেকটু কমন কথাই যাই, ধরেন এই যে ফাইভ জি এবং ফোর জি নেটওয়ার্ক। আমি যদি ফাইভ জি এবং ফোর জি নেটওয়ার্কের কথা বলি, আমরা মনে করি যে আমাদেরকে মনে হয় গ্রামীণ ফোন ফাইভ জি নেট দেয়, আমরা মনে করি রবি মনে হয় আমাদেরকে ফাইভ জি নেট দেয়। না, রবিরা হচ্ছে জাস্ট একটা ডিলারের মতো, গ্রামীণ ফোন কোম্পানি হচ্ছে একটা ডিলারের মতো। এখানে যারা ফোর জি এবং ফাইভ জি উৎপাদন করেছে এবং যারা ফোর জি এবং ফাইভ জির প্রযুক্তিগুলোকে সরবরাহ করে, এই দুইটার কোনোটাতেই গ্রামীণ ফোন, রবি, বাংলা লিঙ্ক, জিও, সৌদি আর যে কোনো কোম্পানি, মোবাইলি, এদের কারো কোনো হাত নেই। এরা কি করে, বাইরের বিশ্বগুলো থেকে ফোর জি এবং ফাইভ জির প্রযুক্তিটাকে কেনে এবং সেইটাতে সার্ভিস দেয় আমাদের দেশে, বাংলাদেশে, পাকিস্তানে, ভারতে, সৌদি আরবে। তো এটা কারা উৎপাদন করে? এই four G five G network যারা উৎপাদন করে, এর মধ্যে সবই মুসলিম কোম্পানি। আমি যদি বলি এটার প্রযুক্তির মূল মালিকানা কাদের, তাহলে মূল মালিকানা হবে সুইডেনের এরিকসন কোম্পানি, যুক্তরাষ্ট্রের কোয়ালকামের, নোকিয়া হচ্ছে ফিনল্যান্ডের কোম্পানি, হুয়াওয়ে হচ্ছে চীনের কোম্পানি, স্যামসাং হচ্ছে দক্ষিণ কোরিয়ার কোম্পানি, জিটি হচ্ছে চীনের কোম্পানি।
এরাই এই ফোর জি এবং ফাইভ জি নেটওয়ার্কটাকে সরবরাহ করে। আর এই ফোর জি এবং ফাইভ জি নেটওয়ার্কটাকে সরবরাহ করতে যে ধরনের সরঞ্জামাদি প্রয়োজন সেগুলো তারা সরবরাহ করে। মানে আপনি যতই পারমাণবিক শক্তিধর দেখেন পাকিস্তানকে, যতই শক্তিধর দেখেন আপনি তুরস্ককে, যতই শক্তিধর দেখেন আপনি মিশরকে, যতই শক্তিধর দেখেন আপনি সৌদি আরবকে, যতই উন্নত মনে করেন আপনি মালয়েশিয়াকে, যতই আধুনিক মনে করেন আপনি দুবাইকে, আমরা কেউ এই প্রোডাক্টগুলো সার্ভিস বা এই প্রোডাক্টগুলো সমাজে মানুষের কাছে আমদানি রপ্তানি করতে পারি না। আমরা এগুলো বাইরে থেকে নিয়ে আসি, নিয়ে এসে সেটা আমাদের দেশে আমরা অ্যাসেম্বল করি। আমি যদি এখান থেকে বের হয়ে আরেকটু সামনে যাই, ধরেন আমরা মোবাইল ইউজ করি, আমরা অনেকে জিপিএস মানে গুগল ম্যাপিং, মানে এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়ার জন্য গুগল ম্যাপ আমরা ব্যবহার করি। তো গুগল গুগল ম্যাপ কিসের মাধ্যমে কাজ করে? গুগল ম্যাপ জিপিএস সিস্টেমের মাধ্যমে কাজ করে। উনিশশো সাতাশি সালে আমেরিকান এয়ারফোর্স সর্বপ্রথম জিপিএস এর এই টেকনোলজিটা আবিষ্কার করে এবং উনিশশো সাতাশি সাল থেকে নিয়ে শুরু করে দুই হাজার সাল পর্যন্ত তারা এটা গোপনে ব্যবহার করে। দুই হাজার সালের পরে তারা এই জিপিএস টেকনোলজিটাকে পুরো বিশ্বের জন্য আম করে দেয়। এবার আপনি কল্পনা করেন যে তারা যেই প্রযুক্তি উনিশশো সাতাশি সালে উৎপাদন করেছে, যেটা দুই হাজার সালে আমাদের জন্য আম করে দিয়েছে, তার চাইতে কোনো উন্নত কত উন্নত প্রযুক্তি এখন তারা ব্যবহার করতেছে। এই কারণে এই জিপিএস টেকনোলজি থেকে বের হয়ে যাওয়ার কারণে, যেহেতু এটা এখনো ফুললি আমেরিকান সরকার বা আমেরিকান এয়ারফোর্স এটাকে নিয়ন্ত্রণ করে, এই জন্য রাশিয়া, চীন, ফ্রান্সের মতো উন্নত দেশগুলো নিজস্ব জিপিএস সিস্টেম টেকনোলজি তৈরি করেছে। এটা গেল মোবাইলের পার্ট বা কম্পিউটারের পার্ট। আমরা যদি এখান থেকে একটু বের হয়ে যাই, ধরেন যদি আমরা মেডিকেলের দিকে যাই, আমরা সবাই চিকিৎসা নিতে ভালোবাসি, আমাদের ধনিক শ্রেণীর মাঝে চিকিৎসা নেওয়ার একটা টেন্ডেন্সি আছে, রোগ আছে। আমাদের আরব বণিকরা স্বল্প জ্বর হলেই সিঙ্গাপুর, কানাডা, থাইল্যান্ডে চিকিৎসা করার জন্য যেতে ভালোবাসেন। আমাদের দেশের ধনীরাও কিছু হলে সিঙ্গাপুর, থাইল্যান্ডে যেতে ভালোবাসেন। আমি যদি বলি এই চিকিৎসা বাজারে এই চিকিৎসার যে প্রযুক্তি আছে এবং যত জিনিসপাতি আছে এই চিকিৎসা খাতে ব্যবহার হয়, এর সত্তর থেকে আশি পার্সেন্ট সরবরাহ করে যুক্তরাষ্ট্র এবং ইউরোপ, সত্তর থেকে আশি আশি পার্সেন্ট। এবং বায়োটেকনোলজি আমরা যেটাকে বলি, অথবা জিনগত প্রযুক্তি, জিন পরিবর্তনের যে প্রযুক্তি, এইটার হান্ড্রেড পার্সেন্ট পাশ্চাত্য থেকে আসে, এর বাইরে কারো কাছে বায়োটেকনোলজি অথবা জিন প্রযুক্তি নেই। আমি যদি এখান থেকে আরেকটু একটু বিস্তারিত বর্ণনা দেওয়ার চেষ্টা করি, তাহলে আমি বলবো যে পৃথিবীর সবচেয়ে সার্জারির জন্য যেগুলো নিডি বস্তু, সবচেয়ে উন্নত বস্তু, সেটা দেয় হচ্ছে আমেরিকার জনসন অ্যান্ড জনসন কোম্পানি। যদি বলি যে ইনসুলিন পাম্প অথবা হার্টের জন্য চিকিৎসা কারা সবচেয়ে ভালো দিতে পারে, সেটা হচ্ছে মেডোটনিক মেডট্রনিক একটা কোম্পানি। যদি বেস্টন সায়েন্টিফিক, এরা হচ্ছে সার্জারির সার্জারির ডিভাইসগুলো দেয়। ঠিক এরকম জার্মানি, সুইজারল্যান্ড, সুইডেন, জাপান, চীন, দক্ষিণ কোরিয়া, এরাই পুরো পৃথিবীর চিকিৎসা বাজারকে দখল করে রেখেছে। মানে আপনি যে এই যে দশতলায় যান, এখানে যে আপনারা এমআরআই যন্ত্র দেখেন, সিটি স্ক্যানের যন্ত্র দেখেন, আমাদের পায়ে যখন আঘাত লাগে তখন এটাকে এক্স রে করা হয়, আমাদের হাত পা, এই যে এক্স রের যন্ত্র, এমআরআই স্ক্যানারের যে যন্ত্র, সিটি স্ক্যানের যে যন্ত্র, এগুলো একটাও কোনো মুসলিম বিশ্বে উৎপাদন হয় না। হ্যাঁ, মালয়েশিয়া এবং সিঙ্গাপুর স্বল্প পরিসরে একদম ন্যূনতম উৎপাদন করে না, অ্যাসেম্বল করে। আর উন্নত বিশ্বগুলোর কথা তো আমি বাদ দিলাম। এটা গেল চিকিৎসা খাতে আমাদের অবস্থা। আমি একদম